আমার এলাকা দিয়ে, আমার এই এলাকা দিয়ে টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা প্রচুর পরিমাণ মাছ এই চক দিয়া, রুই, কাতল, অন্যান্য ছোট বড় সব মাছই আছে। তো প্রতিদিন মাছ মারা হয়। আমার বাড়ি থেকে দক্ষিণ এলাকা, দক্ষিণ পাশে ব্রিজের গাড়িতে দুইটা জাল আছে, গেলে রুই মাছ যে মারছে প্রচুর পরিমাণ। আর আরেকটা জায়গা দেখাই, এই যে জুম করে যাইতেছি, এই যে সোজাই ওই যে টাওয়ারে বুগলেই, ওই টাওয়ারে বুগলেই প্রায় 2 মণ মাছ মারছে। তো আরও বহুত মাছ মাছ মারে, কেউ বলে না, চুপে চুপে মাইরা খালি বাড়তে ওঠায় বেচে। কেউ যদি চার করে মাছ মারার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আমাদের এই গ্রামে আসবেন। এর মধ্যেই প্রচুর পরিমাণ মাছ, যা ভাষায় প্রকাশ করা যায় না। বড় বড় রুই কাতল আছে।